সোনারগাঁও কাঁচপুর বৃষ্টির পানিতে 10 লাখ মানুষের জনদুর্ভোগ চরমে। রুবেলের ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। সোনারগাঁও কাঁচপুরে বৃষ্টির পানিতে 10 লাখ মানুষের জনদুর্ভোগ চরমে পৌঁছে গেছে। আজ 14ই সেপ্টেম্বর রবিবার দিনব্যাপী সোনাপুর বেহাকৈর থেকে কাজীপাড়া এলাকায় একটুখানি বৃষ্টির পানিতেই জমে থাকে হাঁটু পরিমাণ পানি। এ এলাকায় নেই কোনো পয়নিষ্কাশন ও রাস্তার পাশে নেই কোনো ড্রেনেজের ব্যবস্থা। তেমনি রয়েছে এ এলাকায় লাখ লাখ বহুতল ঘনবসতি এবং বাড়ির মালিকদের নেই কোনো উদ্বেগ এবং মাথা ব্যথা। এ সকল বাড়িতে খোঁজখবর নিয়ে জানা গেছে, বহুতল ভবনের বাড়ির ভাড়াটিয়া ব্যবসা অনেক গুণ রয়েছে, তবে আগের তুলনায় ভাড়াটিয়া ব্যবসা কিছুটা মন্দা সিনহা গার্মেন্টসটি বন্ধ থাকায়। আবার নতুন নতুন ইন্ডাস্ট্রিয়াল গড়ে ওঠার চিত্র লক্ষ্য করা গেছে। সুতরাং এখনও এ সকল এলাকায় হাজার হাজার বসতি দেখা গেছে। কাজেই পথচারীদের দুর্ভোগের চিত্র লক্ষ্য করা গেলেও প্রতিদিনের ন্যায় তাদের দুর্ভোগের শেষ থাকে না।
রাস্তা তো আল্লাহ দিলে মোটামুটি 2007 সাল থেকে যাতায়াত করি।
এখন আপনি এই যে দুর্ভোগ হচ্ছে,
দুর্ভোগ তো হচ্ছে, এখন কী করবো, আমাদের কিছু হাত আছে এখানে? যারা যারা করে তারা যদি না করে, এখানে আমাদের কোনো হাত আছে?
আমি চালাই আজ এক বছর ধরে।
এক বছর ধরে?
হ্যাঁ।
যে রাস্তার যে দুর্ভোগ অবস্থা কতদিন ধরে আপনার চোখে পড়ে?
পরে 5 বছর ধরে পড়তেছে, এটা ডেলি পড়ে।
এ পথ দিয়ে অফিসের কর্মমুখী এবং অফিস শেষে নিজ গন্তব্যে পৌঁছে যেতে হয় শ্রমমুখী মানুষের। এ বিষয়ে রাস্তার পাশে থাকা ব্যবসায়ী এবং পথচারী অনেক দুঃখ দুর্দশা কথা জানিয়েছেন গণমাধ্যম কর্মীদেরকে।
15 বছর দোকানদারি করি।
এই যে পানি জমে থাকে, এই বিষয়ে আপনি একটু মতামত।
পানি জমে থাকে এখানে, হালকা বৃষ্টি হইলে, 10 মিনিট বৃষ্টি হইলে 6 ঘন্টা পানি আটকে থাকে। এটা এই পানির কারণে, বৃষ্টি বাদলের কারণে রাস্তাঘাটে ড্রেনে মশা হয়, ডেঙ্গু মশার উৎপত্তি হয়। এই এক সপ্তাহের ভিতরে অনেকে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে এই পানির কারণে। এই পানি নিরসনের জন্য আমরা চেয়ারম্যান মেম্বারের কাছে এটার জন্য আমরা আবেদন করছি যে এই পানিটা সহজে যেন সরানো যায় এবং ড্রেনটার যেন সুব্যবস্থা করে।
অনেক পানি হয়ে গেছে আর হাঁটতে মানুষ অনেক কষ্ট হইতেছে আর।
বিষয় মতামত, সরকার ভালো করে রাস্তা দিলে সবাই ভালো করে হাঁটতে পারবে, জনগণ সবার সুযোগ সুবিধা হইব। মানে এগুলা মানুষ দেখলেও করে না।
ভাই, নাম কি আপনার?
মোহাম্মদ সাদেম আলী।
আচ্ছা সাদেম আলী, আপনি কতদিন ধরে এই পথে যাতায়াত করেন?
এখানে 5 বছর হয়।
5 বছর ধরে যাতায়াত করেন। আপনার এই যে রাস্তার অবস্থা আপনারা দেখছি বাজারঘাট নিয়ে যাচ্ছেন, আপনি কি দুর্ভোগ হচ্ছে না?
এ কন্টিনিউ এই অবস্থা, এখানে কোনো ব্যবস্থা নাই।
তাই এ বিষয়ে ড্রেনেজ ব্যবস্থা?
আর কারো কোনো এটার করা কারো কোনো উদ্যোগও নাই।
এ ধরনের দীর্ঘদিনের দুর্ভোগের চিত্র লক্ষ্য করা গেলেও উন্নয়নের ছোঁয়া মেলেনি কোনো জনপ্রতিনিধিদের আমলে।
এ বিষয়ে কাঁচপুর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শাহ আলম গণমাধ্যম কর্মীদেরকে গুরুত্বের সাথে জানিয়েছেন,
আমরা দীর্ঘদিন এই সমস্যাটা ভোগ করতেছি। অল্প বৃষ্টি হলে পানি জমে যায়, মানুষ চলাচল কষ্ট হয়, অনেক রোগীও যাইতে কষ্ট হয়। আমাদের এই দীর্ঘদিনের এই সমস্যাটা আমি আমার ইউনিট সাহেবের সাথে কথা বলছি, উপজেলা ইঞ্জিনিয়ারের সাথে কথা বলছি, ইঞ্জিনিয়ার এবং এটা অডিট করে গেছে এবং নারায়ণগঞ্জে ইঞ্জিনিয়ার ওনাও অডিট করে গেছে এই বিষয়টা, ওনার নজরে দিছে এবং আমি এটা ভিডিওর মাধ্যমে এটা দেখাইছি রাস্তাটা। তো আপনি ওই দিন উচ্ছেদ অভিযানের সময় ইউনিট সাহেব আসছিল, আপনার কথাটা বলছিলেন, ওনার বলছে ঠিক আছে, এটা ওনার দেখবে বিষয়টা, আমরা দ্রুত ব্যবস্থা নেব এবং ইউনিট সাহেবের মাধ্যমে দ্রুত যাতে ব্যবস্থা হয় আমরা ওই ব্যবস্থাই আমরা গ্রহণ করব।
নারায়ণগঞ্জ জেলা প্রশাসক ও সোনারগাঁও উপজেলার নির্বাহী কর্মকর্তার সাথে মুঠোফোনে অনেকবার যোগাযোগ করার চেষ্টা হলেও কোনো প্রকার সাড়া মেলেনি।
এই রাস্তাটি শুরুটা হয়েছে সোনাপুর থেকে গঙ্গাপুর পর্যন্ত এবং 3000 মিটারের একটি অতিক্রম ছিল। আমরা ইতিপূর্বেও এই সংবাদটি প্রকাশ করাতে রাস্তা হয়েছে, অতএব সরকারও আমলে নিয়ে রাস্তাটি করেছেন, কিন্তু ড্রেনেজ ব্যবস্থা একেবারেই নেই। আজকে দিনব্যাপী আমরা দেখেছি যে এই অঞ্চলের মানুষ কি পরিমাণ দুর্ভোগে আছে, সেটি আমরা লক্ষণীয় বিষয় ছিল। আপনাদের সঙ্গে আছি আমি আব্দুল হালিম নিশান, Sokaler Kagoj, কাঁচপুর, নারায়ণগঞ্জ।